এই আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জলছাদ, ঠিক আছে? এখানে হচ্ছে জলছাদ দেওয়া হয়েছিল, বাট জলছাদের অবস্থা কি দেখছেন, খুবই ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে গেছে। মানে এটা হচ্ছে ছাদের উপর দেখেন, এই দেখেন এগুলা দললে হচ্ছে আপনার ভেঙে যাচ্ছে। তো এই যে এই সমস্যাগুলা, এই যে জলছাদের ঢালাইটা দেওয়া হয়েছে, তো এটা তো খুবই বিপজ্জনক আপনার বিল্ডিং এর জন্য। দেখেন আপনি হচ্ছে দিচ্ছেন যাতে পানিগুলো না আটকায়, তাড়াতাড়ি চলে যায় সেজন্য, বাট আপনি দেখেন এটার নিচে যে লেয়ারটা আছে এটা সরাসরি ছাদের ঢালাই। এটা যেটা হবে সেটা হচ্ছে যে আপনি যখন হচ্ছে বেশি দিন পানি আটকে থাকবে বা বেশি বেশি বৃষ্টি হবে, তখন কিন্তু আপনার এই স্ল্যাব অতিক্রম করে কিন্তু পানি শোষণ করে কিন্তু নিচে পড়বে, ঠিক আছে? তাহলে এই ধরনের যে আপনারা জলছাদগুলো দেন এগুলো কিন্তু সঠিক হয় নাই। এই যে জলছাদটা দিছে হচ্ছে আপনার সবকিছু কোয়ালিটি ঠিক ছিল না, যে মশলাটা ছিল অনুপাতটা যেটা ছিল এটা ঠিক ছিল না। যদি থাকতো তাহলে এই ধরনের সমস্যাগুলো হলো। দেখেন এটার মধ্যে বালিগুলা দেখা যাচ্ছে যে বালিগুলো উঠে যাচ্ছে, তার মানে কি এখানে সিমেন্টের পরিমাণ কম ছিল। তারপর হচ্ছে যে আমাদের এখানে সিলেকশন দেওয়ার কথা ছিল, সিলেকশন দেওয়া হয় নাই, শুধু হচ্ছে যে একটা সিমেন্টের আর হচ্ছে একটা বালির লেয়ার দিছে। তবে এই লেয়ারটাও ভালো ছিল না, লেয়ারটার অনুপাত ছিল হয়তো বা 1:6, বাট এই ধরনের যদি জলছাদ দেন সেক্ষেত্রে নিম্নে 1:3 দিতে হবে আপনাকে। 1:3 যদি না পারেন সেক্ষেত্রে 1:4 দিতে পারেন। তবে আমি সবাইকে বলি 1:3 দেওয়ার পর আপনার হচ্ছে বালি আর হচ্ছে যে আপনার হচ্ছে সিমেন্ট দিয়ে হচ্ছে আপনি এটা করে দিবেন, তাহলে কিন্তু আপনার এইভাবে উঠা যাবে না। আর এটা তো এটা ভাবে উঠছে না, এখন বৃষ্টি সিজন হলে কি হবে, পানিটা হচ্ছে ভিতরে ঢুকবে, দুইটা কিন্তু আপনার ছাদে পানি শোষণ মানে উপর থেকে পানি পড়ে যাবে, মানে এটা হচ্ছে যে আপনার ছাদ বেহে হচ্ছে মাটি আমার রুমের মধ্যে পানি পড়বে। সেই জন্য আপনাদেরকে যেটা বলবো, এই ধরনের দেওয়ার ক্ষেত্রে আপনার সিলেকশন অবশ্যই অবশ্যই দিতে হবে। সিলেকশন দেওয়ার ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে যে শুধু সিলেকশন দিলে হবে না, এখানে হচ্ছে সিলেকশন বালি, তারপর হচ্ছে আপনাকে সিমেন্ট দিতে হবে।
এখানে অনুপাতটা 2:2:7 দিবেন, তাহলে আরো সুইটেবল হবে।
আপনার মনে হয় সম্ভবত হচ্ছে কত, ধরেন হচ্ছে 5 মিলি বা 6 মিলি হবে, তো এরকম হওয়া যাবে না। এটা হচ্ছে নিম্নে আপনাকে এটা কমপক্ষে হচ্ছে ওকে 2.5 থেকে 3 ইঞ্চি ঢালাই দিতে হবে, তাহলে কিন্তু এই ঢালাইটা আপনার এভাবে উঠবে না, ঠিক আছে? এরকম পাতলা ঢালাই এই তো বাজে মশলা দিয়ে দিলে আপনার বিল্ডিং একদম শেষে এমনি হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই ধরনের ভুলগুলো করা যাবে না। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।